নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি আষাঢ় মাস, যাদের জন্ম তারা কেমন হয় সারা জীবন কাটায়, কীরকমভাবে তাদের জীবনটা অতিবাহিত হয় তার একটা আগাম আন্দাজ নিয়ে। আসুন ভিডিওটা শুরু করছি, পুরোটা সবাই দেখবেন, তাহলে ভালো লাগবে এবং অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আষাঢ় মাসে যাদের জন্ম সেই জাতক জাতিকারা কিন্তু খুব চঞ্চল মনের হয়, উদার প্রকৃতির হয়। তারা কিন্তু খুব ভালো, মনের দিকটা ভালো। তারা কিন্তু খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলতে পারে এবং বাক নিপুণতা যেটা বলা হয়, বাক চাতুর্যতা, সেটা কিন্তু যথেষ্ট তাদের মনে থাকে এবং তারা কিন্তু এই বাক্যের মাধ্যমে তারা যে কোনো মানুষকে কনভিন্স করতে পারে এবং যা তার প্রাপ্য হয়, মানে যেটা পাওয়া উচিত, সেই কথার মাধ্যমে সে কিন্তু আদায় করতে যথেষ্ট পারঙ্গম হয়ে থাকে, মানে সে এক্সপার্ট হয়। এরা কিন্তু অনেক বিষয়ে নলেজেবল হয়, প্রচুর জ্ঞান বুদ্ধি ধারণ করার ক্ষমতা বা ইচ্ছা তাদের মধ্যে থাকে এবং সেটা তারা পারেও। এরা কিন্তু শিল্প, বিদ্যা, বুদ্ধি, jyotish প্রভৃতি বিষয়ের সাবজেক্ট যেগুলো আছে তার প্রতি আকৃষ্ট হয় এবং তার মধ্যে কিন্তু তারা যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারে। একটা আলোর দিকে যেমন একটা উৎসের দিকে সবাই আকৃষ্ট হয়, সেরকম কিন্তু এরা প্রচণ্ড নলেজেবল হওয়ার জন্য তারা কিন্তু সেদিকে ধাবিত হয়ে থাকে। এরা কিন্তু খুব মিস্টেরিয়াস বা রহস্যময় বস্তুর দিকে কিন্তু আকৃষ্ট হন এবং তার জন্য তার যা করা উচিত সেটা কিন্তু তারা করেন। প্রয়োজন পড়লে নিজের কল্পনার সঙ্গে তার বাস্তবকে মিশিয়ে নিয়ে সেটা দিয়ে কিন্তু এগিয়ে যান এবং তার জন্য কিন্তু দেখা যায় তারা কিন্তু মাঝে মধ্যে ব্যর্থ হন এবং মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হন, কিন্তু সে আঘাতের যে গ্লানি সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিয়ে আবার নতুন করে কিন্তু তিনি তার অভীষ্ট বা ডেস্টিনি দিয়ে কিন্তু অগ্রসর হন। তো এরকম বাধা বিপত্তি তো সবার জীবনই আসে। এই বাধা বিপত্তিকে কিন্তু তারা মোটামুটি চ্যালেঞ্জ করেন এবং জীবনের মোটামুটি একটা বড় অংশ কিন্তু তারা বাধাপ্রাপ্ত হন, কিন্তু লড়াই তার ছাড়েন না। তারা মোটামুটি জীবনের 36 বছর বয়স পর্যন্ত তাদের কিন্তু স্ট্রাগলটা থাকে। তারপরে কিন্তু নতুন করে তাদের জীবনের যে সংগ্রাম সেটা কিন্তু শুরু হয় এবং তখন শুরু হয় কিন্তু আদর্শ লড়াই। তখন সে তার উপস্থিত বুদ্ধি, তার চিন্তাভাবনা এবং সঠিক পরিশ্রম এবং সঠিক জায়গায় পরিশ্রম, এই সবটা মিলে সে কিন্তু তার ফিল্ড শুরু করে দেয় লড়াইটা। সাহস, উপস্থিত বুদ্ধি এবং ঈশ্বরের যে সান্নিধ্য সেটা কিন্তু তারা পান এবং এই চলার পথে দেখা যায় তারা কিন্তু জীবনে কয়েকজন জ্ঞানী গুণী এবং সমাজে উচ্চ প্রতিষ্ঠিত মানুষের সাপোর্ট পেয়ে যান এবং সেটা কিন্তু তারা পাথেয় করেন এবং এই সাপোর্টটা কিন্তু ভেজাল থাকে না, তার মধ্যে যথেষ্ট ঠিকঠাক মানে মন থেকেই সমর্থন থাকে এবং তারা কিন্তু মহির প্রমাণ, মানে বট গাছের মতো তাদের আশীর্বাদ থেকে কিন্তু তাদের জীবনে চলার পথে লাগে। তবে এই উপকার করার ছলে কিছু মানুষ কিন্তু তাদের প্রতারিত করে, তো সেটা তারা ভুলে যান। তা এমন হতে পারে যে তাদের সঙ্গে কিন্তু তাই সে নিয়ে চিরতরে সম্পর্কটা শেষ করে দেয়, এই যাদের নাকি আষাঢ় মাসে জন্ম।
সাধারণভাবে মনে হতে পারে এরা প্রতিভা নিয়ে জন্মেছে, প্রচণ্ড প্রতিভা, আসলে কিন্তু সেটা নয়। প্রতিভা এদের যথেষ্ট থাকে না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই প্রতিভার যে বহিঃপ্রকাশ, তার দরুন তার জীবনে ঐশ্বর্য, খ্যাতি, সম্মান, অর্থ সবটাই কিন্তু প্রবলভাবে তার প্রাপ্তিযোগ থেকেই থাকে। এদের মনের মধ্যে সংকীর্ণতা, ছোট চিন্তা ভাবনা করা, কমপ্লেক্স এইসব বিষয় কিন্তু থাকে না, বরং উদারত ভাবটাই থাকে। চিকিৎসক, দেশবর্ণ নেতা, অভিনেতা, বড় শিল্পী অধিকাংশকেই দেখা যায় এই পেশাতে কিন্তু সাকসেস হতে। এদের মধ্যে কিন্তু একটা প্রতিবাদী স্বভাব থাকে এবং এদের মধ্যে মানসিকতা দুর্বল, অন্যের দুঃখে দুঃখ পান। সেই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে তিনি তাকে সাহায্য করার জন্য এগিয়ে যান, মানে আষাঢ় মাসে যাদের জন্ম, কিন্তু এই সাহায্য করতে গিয়ে মাঝে মধ্যে তিনি ঠকে যান এবং অপবাদ এসে তার ভাগ্যে জোটে এবং তার ফলে কিছু বোকার মতো কাজ করে ফেলেন। বায়ুপিত্ত কফের টানাপোড়েনের জন্য তাদের কিন্তু শরীরে কিছু সমস্যা দেখা দেয়। এই সমস্যার কারণে কিন্তু তারা মাঝে মধ্যে মেজাজ বিগড়ে যায় এবং এই মেজাজ বিগড়ানোর জন্য কিন্তু কখনো কখনো তাদের কাজের জায়গায় কিছু ভুল হয়ে যায়। বিগত দিনে যারা তাকে ঠকিয়ে গিয়েছে, অনেক সময় তাদের স্তব গান, স্তুতি গানে তিনি কিন্তু বিগলিত হয়ে পড়েন, মানে তার যে ক্ষতি করে গেছে শত্রু, তার কথা কিন্তু ভুলে যান, আবার তাকে সাহায্য করার জন্য উঠে পড়ে লাগেন এবং তার জন্য কিন্তু তিনি আবার নতুন করে ক্ষতিগ্রস্ত হন। এবং এই যে শত্রুরা, তারা কিন্তু খুব দূরের না, তার খুব কাছাকাছি মানুষ বা সহকর্মী, এরা মানুষদের দ্বারাই কিন্তু তিনি ক্ষতিগ্রস্ত হন বা প্রতারিত হন। এরা কিন্তু বোকা না, এদের যথেষ্ট বুদ্ধি আছে, কিন্তু ওই নরম মনের জন্য তিনি অন্যের পাশে সাহায্য করেন। এনাদের ক্ষেত্রে কিন্তু একটু সাফল্যটা একটু দেরিতে আসে এবং যেহেতু পরিশ্রমটা হয় 36 বছরের পর থেকে, সেই জন্য কিন্তু শেষ বয়সে তারা যথেষ্ট আরামে এবং সুখে দিন যাপন করতে পারেন। এরা ডিফেন্সের সেক্টরে লেখক, কাগজে কলমে মালিক বা পেপার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, অভিনেতা, শিল্পী, যদি এই ধরনের পেশায় চলে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে এদের সাকসেস কিন্তু আকাশের সঙ্গে তুলনা করা যেতে পারে। ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, কেমিক্যাল ফ্যাক্টরির মালিক বা কৃষিকাজের সঙ্গে যুক্ত, জমি কোনো কাজের সঙ্গে যুক্ত, বাড়ি বা গাড়ি কোনো কাজের সঙ্গে যুক্ত, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত যারা যুক্ত তারা কিন্তু প্রচণ্ড সাকসেস তাদের জীবনে আসে। এবং যেহেতু তারা আগে বলেছে যে আলস্যকে প্রশ্রয় দেন না, সেই জন্য কিন্তু তারা খ্যাতির শিখরে পৌঁছে যান। মোটামুটি এদের 18-19 বছর থেকে কিন্তু কর্মজীবন শুরু হয়ে যায়, কিন্তু কর্মজীবন শুরু হলেও তারা কিন্তু এক জায়গায় সেই সাকসেস পান না এবং বেশিরভাগ জায়গাতেই ঠকে যান। এবং এই ঠকে যাওয়ার দরুন তিনি কিন্তু ঘন ঘন তার জব বা চাকরি পরিবর্তন করেন। এরমভাবে ঠেকতে ঠেকতে মোটামুটি 36-37 বছর বয়সে কিন্তু তিনি একটা স্টেবল বা ঠিকঠাক জায়গা পান। এরা কিন্তু খুব ঝুঁকি নিতে পারে এবং এই ঝুঁকি নেওয়ার জন্য তারা কিন্তু ফাটকা, জুয়া, লটারি এরম জায়গায় কিন্তু তারা বেশ কিছু পয়সা করে ইনভেস্ট করে ফেলেন এবং তাতে ঠকেও যান। এরা যতটা পরিশ্রম করে তার জন্য কিন্তু সময় এদের কাছে হার মানে, তারা কিন্তু যথেষ্ট মানে লড়াকু এবং ব্যবসা আস্তে আস্তে বড় করে তারা কিন্তু একটা এমন জায়গায় নিয়ে চলে যেতে পারেন সেটা নাকি আগামী দিনে সেটা খুব বড় ব্যবসা, মানে প্রাইভেট লিমিটেড সংস্থা এরকম কিছু একটা কিন্তু হয়ে যেতেই পারে।
জীবনে ওঠানামা বেশ কয়েকবার হয়। এরা কিন্তু পশু সংক্রান্ত যদি ব্যবসার সঙ্গে তারা মানে যোগাযোগ রাখেন বা যোগাযোগ করেন পশু সংক্রান্ত, সেক্ষেত্রেও কিন্তু তারা যথেষ্ট সাকসেস হন। জলীয় দ্রব্যের ব্যবসা, শস্যের ব্যবসা, কাঠের ব্যবসা, পশু কেনা বেচার ব্যবসা আগে বলেছি, এই ধরনের ব্যবসার সঙ্গে তারা যারা যুক্ত তারা কিন্তু যথেষ্ট সফল হন। এই আষাঢ় মাসে জাতকদের কিন্তু মায়ের ভাগ্যের থেকে কিন্তু বাবার ভাগ্য সুপ্রসন্ন হয়। মায়ের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকে না, কেন মায়ের ভালোবাসা কখনো কখনো এক পেশে বা অন্যদিকে থাকতে পারে, কিন্তু জীবনের সর্বক্ষেত্রে কিন্তু পিতার আশীর্বাদ, পিতার ভালোবাসা কিন্তু এরা পেয়ে থাকেন এবং তার দ্বারা উন্নতি করেন। ভাতৃভাগ্য বা বোন ভাগ্য যেটা আছে সেটা কিন্তু খুব একটা সুমধুর বলা যাবে না, মাঝে মধ্যে কিন্তু সেখানে জটিলতা বা কমপ্লেক্স বা কলহ ইত্যাদি কিন্তু পরিস্থিতি তৈরি হয়। এবং ভাই বোনদের দ্বারা এরা কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি, মানে ভাই বোনরা ঠকে যেতে পারে, তা সত্ত্বেও কিন্তু ভাই বোনরা প্রয়োজন পড়লে এনার সাহায্য কিন্তু আশা করেন বা চেয়ে থাকেন এবং পেয়েও থাকেন। বন্ধুভাগ্য কিন্তু মোটামুটি ভালো, বন্ধুভাগ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। সমাজে দু একজন গুণীজন বিশাল মানে আকৃতির তারা সমাজে প্রতিষ্ঠিত, তাদের কিন্তু এরা অনেক সময় সাপোর্ট পেয়ে যান এবং ভাগ্যোন্নতির জন্য সেই সাপোর্ট কিন্তু বিরাট বড় আকার ধারণ করে। বা মেলামেশা স্তরে এমন কিছু মানুষজন থাকে তারা সমাজে খুব প্রবলভাবে প্রতিপত্তিশালী, এদের দ্বারা জীবনে উন্নতি হয়, আমি আগেই বলেছি। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এদের খুব একটা নাম থাকে না, সুনাম হয় না, কেন চঞ্চলতা, খামখেয়ালি ব্যাপারটা জন্য তারা কিন্তু পড়াশোনা খুব একটা সাকসেস পান না। কিন্তু জীবনে এদের কিন্তু জ্ঞান মানে অর্জন করার প্রচণ্ড ইচ্ছা, এরা কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি প্রচণ্ড আকৃষ্ট হয়ে পড়েন এবং সেক্ষেত্রে কিন্তু তারা তার বিপরীত লিঙ্গের বয়স, ধর্ম, জাত, পেশা ইত্যাদি কোনো কিছুই দেখেন না। এই রোমান্টিক ব্যাপারটা কিন্তু আষাঢ় মাসে যারা জন্ম তাদের কিন্তু আছে। এরা বিপরীত লিঙ্গের সান্নিধ্য কিন্তু ঘন ঘন পেতে চান, তারা নিজেই জানেন না তারা কি চান, কি পেয়েছেন আর কি পাননি। এদের কিন্তু দাম্পত্য জীবন খুব একটা সুখের হয় না, দাম্পত্য জীবনে কিছু সমস্যা থেকেই থাকে। এই আষাঢ় মাসে জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য ব্যাপারটা মধ্যম বলা যেতে পারে। ছোটখাটো সমস্যা কিন্তু সারা জীবন কম বেশি লেগেই থাকে পারে। স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী, কিন্তু তাদেরও কিন্তু হেলথ ইস্যু মোটামুটি লেগেই থাকে। তবে এই সমস্যাগুলো কিন্তু মোটামুটি কমেই যায়। মাথার যন্ত্রণা, অজীর্ণ, অম্বল এই ধরনের সমস্যা কিন্তু তাদেরকে প্রায় দেখা যায়। সুগার, প্রেশার, নার্ভের সমস্যা, বুকের ধরফরানি, এরকম কিন্তু কিছু বিষয় তাদের কিন্তু সারা জীবন কম বেশি থাকে। তবে কিন্তু সমস্যা থাকলেও তার থেকে কিন্তু আরোগ্য তারা মোটামুটি পেয়েও যান। এদের কিন্তু সারা জীবনে কিন্তু আঘাতযোগ থাকে, সেই জন্য কিন্তু জীবনে কখনো কখনো তাদের কিন্তু অপারেশন বা অস্ত্রোপচার করার সম্ভাবনা থেকে যায়। সেই জন্য সারা জীবন এই আষাঢ় মাস জাতক জাতিকাদের কিন্তু একটু সাবধানে চলাফেরা করা উচিত, তাহলেই সবটা মিলে তারা ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আষাঢ় মাসে যাদের জন্ম তাদের সারা জীবন কেমন কাটে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। এরপর আমি কিন্তু আসছি দৈনিক rashifal নিয়ে, আশা করি ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।